আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিও ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তোমরা সকলেই ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে এবং তোমার বন্ধুদের সাথেও ভিডিও ক্লাসটি যত বেশি পারো শেয়ার করে তাদেরকেও এই বিষয়টি সম্পর্কে জানাতে পারো। তাহলে চলো আজকের ভিডিও ক্লাসটি শুরু করা যাক। শিক্ষার্থীরা, তোমরা জেনে থাকবে নতুন কারিকুলাম তথা 2024 শিক্ষাবর্ষ থেকে যে কারিকুলামটা চলে আসছিল, এ বছর থেকে তোমরা শিক্ষার্থীরা যে কারিকুলামটা পেয়েছো, এই কারিকুলাম অনুসারে তোমাদের নৈর্ব্যক্তিক ও সৃজনশীল অংশ রয়েছে। সেখানে তোমাদের নৈর্ব্যক্তিক অংশে কিভাবে পূরণ করতে হবে, বিগত পরীক্ষাগুলোতে তোমরা শুধুমাত্র উত্তর খাতায় লিখে দিয়ে আসতে, এবছর থেকে সেটি আর হচ্ছে না। তোমাদেরকে OMR শিটের মাধ্যমে এই প্রশ্নের উত্তরগুলো প্রদান করতে হবে। তবে যখনই তোমরা OMR শিটের উত্তর প্রদান করতে যাবে, তোমাদেরকে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। তার আগে আমরা প্রশ্ন সম্পর্কে কিছু ধারণা নিয়ে নিই। প্রথমে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমরা একটি স্কুলের সম্ভাব্য প্রশ্ন নিয়ে কথা বলছি, যেটি ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রশ্ন। এখানে তোমাদের 30টি নৈর্ব্যক্তিক দেওয়া থাকবে, সময় দেওয়া থাকবে 30 মিনিট, আর প্রত্যেকটি প্রশ্নের জন্য 1 নম্বর করে 30টি প্রশ্নের জন্য 30 নম্বর পেয়ে যাচ্ছ। তো এই যে এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, যেমন 1 নম্বরের যে প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটির উত্তর এখানে 4টি অপশন দ্বারা বিভাজন করে দেওয়া হয়েছে। যে অপশনটি এটা সঠিক উত্তর, তোমাকে কিন্তু সেই অপশনটি নিয়ে, অর্থাৎ এই যে এখানে OMR SHEET দেখতে পাচ্ছ, সেই OMR শিটের অংশগুলোতে পূরণ করতে হবে। আমাদের এখানে 30টি প্রশ্ন থাকবে, 30 মিনিট সময়ের ভিতরে হচ্ছে আমাদেরকে উত্তর দিতে হবে। তাহলে এবারে আমরা OMR শিটটা কিভাবে ব্যবহার করব সেটি জেনে নেব। তোমাদের স্কুলেও এ ধরনের OMR SHEET দেওয়া হবে। তো প্রথমেই বলে রাখছি, তোমাদের এ মাসে এবং আগামী মাসের পরের মাসে, অর্থাৎ সরকারি নিয়ম অনুসারে তোমাদের অর্ধবার্ষিক এবং প্রথম সাময়িক যে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় তোমরা কিভাবে পরীক্ষার খাতায় উত্তরগুলো প্রদান করবে এখানে আমরা দেখাচ্ছি। প্রথমে তোমাদের এখানে পরীক্ষার ধরনটি সিলেক্ট করতে হবে, যে অর্ধবার্ষিক, বার্ষিক, প্রাক নির্বাচনী, নির্বাচনী পরীক্ষা, তারপর এখানে একটি সন লিখতে হবে। তো যেহেতু আমরা অর্ধবার্ষিকের অপশনটি পাচ্ছি, তোমাদের এখানে যাদের প্রথম সাময়িক পরীক্ষা হবে তাদের এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইগুলো লেখা থাকবে। তাই আমরা অর্ধবার্ষিক এটা ঘরটি ফিল আপ করে নিচ্ছি কালো বৃত্তাকার ঘর দিয়ে। ফিল আপ করার পর এখানে একটি কথা বলেছে, উত্তরপত্রের নির্ধারিত স্থান ব্যতীত কোনো স্থানে অবাঞ্ছিত দাগ বা কোনো কিছু লেখা যাবে না। এটি তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে 2025, তাহলে এখানে 5 বসায় দিবা সর্বশেষ ঘরে। তারপর রয়েছে পরীক্ষার্থীর নাম, তোমার সম্পূর্ণ নামটা এখানে লিখবা। তো আমি আমার সম্পূর্ণ নামটি এখানে লিখে নিচ্ছি।
তারপর হচ্ছে তোমার রোল নাম্বার লিখে নিবা, তোমার শ্রেণীটা লিখে নিবা। আমি এখানে লিখে নিচ্ছি সপ্তম শ্রেণীর জন্য। শাখাটা হচ্ছে ক, আমার শাখাটা আমি এইভাবে লিখে নিলাম। আর বিষয় মনে করো হচ্ছে এটা বাংলা পরীক্ষার জন্য বাংলা আমি লিখে নিলাম। এখন তোমাদের তো হচ্ছে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র হয়ে থাকে, তাই এটা যেহেতু আমি প্রথম পত্রের কথা বলতেছি তাই প্রথম পত্র লিখে নিলাম। পত্র বা কোড, এখানে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এই অংশটি ফিল আপ করবা, কারণ তোমাদের পরীক্ষার প্রশ্নের মধ্যে পত্র বা কোড এই জিনিসটি উল্লেখ থাকবে। তখন এইখান থেকে প্রশ্ন থেকে হচ্ছে দেখে এখানে বসায় দিবা। আর তারিখ হচ্ছে, ধরো আজকের তারিখে আমি ভিডিওটা শুট করতেছি, তাই এখানে লিখে নিলাম 02/05/25, এটি হচ্ছে আমার তারিখ। এ পর্যায়ে আমরা আমাদের মূল অংশটুকু পরিপূর্ণ করে নিলাম, যেটা দ্বারা আমার খাতাটাকে আইডেন্টিফাই করা হবে। তারপর হাতের ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ কক্ষ পরিদর্শকের স্বাক্ষর ও তারিখ সহ। এটি মূলত তোমাদের শ্রেণীকক্ষে যিনি হচ্ছে গার্ডে থাকবে, দায়িত্বে থাকবে যে শিক্ষক, তিনি হচ্ছে এখানে সিগনেচার করে থাকবেন। তারপর দেখতে পাচ্ছ এরই মাঝখানে রয়েছে মোট নম্বর, এখানে তোমরা কত নম্বর পেয়েছো সেই নম্বরটি টিচার প্রদান করবে। আর নৈবেত্তিক প্রশ্নের সেট, তোমাদের প্রশ্নের মধ্যে যে সেটের প্রশ্ন দেওয়া থাকবে সেটা ক খ গ হতে পারে। তো তোমরা প্রশ্নের মধ্যে পাওয়া সেট অনুসারে এখানে লিখে নিবা। মনে করো আমি গ সেটের প্রশ্ন পেয়েছিলাম, তাই আমাকে হচ্ছে গ এর যে বৃত্তটি রয়েছে এটা পূরণ করে নিতে হবে। অবশ্যই কিন্তু তোমরা কালো কলম দিয়ে এটা ফিল আপ করবা, বল পয়েন্ট দ্বারা, কোনো রকমের পেন্সিল ব্যবহার করে ফিল আপ করতে যাবা না। তো OMR শিটটা তোমরা কিভাবে ব্যবহার করবে এখানে একটু নিয়মাবলী দেওয়া রয়েছে। নিয়মাবলীটি হচ্ছে বৃত্তাকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যেন এগুলোর ভেতরে লেখাটি স্পষ্ট বোঝা না যায়। অর্থাৎ তুমি যদি হচ্ছে অস্পষ্টভাবে এটা ফিল আপ করো তাহলে সেখানে কিন্তু এটা কেটে দিবে। তাই এখানে একটা সঠিক এবং ভুল পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে যে সঠিক পদ্ধতি হচ্ছে সম্পূর্ণ ফিল আপ করে ফেলবে যেন ভিতরে কোনো অংশই দেখা না যায়। আর ভুল পদ্ধতি হচ্ছে তোমরা যদি মনে করো যে আমাদের যেমন 24-এর উত্তরটা ক ছিল, আমি কয়ের মধ্যে একটা টিক চিহ্ন দিয়ে দিলাম, তাহলে কিন্তু সেটা ভুল হবে। এমন হতে পারে তুমি দেখাইলা যে এটা পরিপূর্ণ ফিল আপ না, তুমি জাস্ট হচ্ছে ক্ষয়ের উপর একটা ক্রস চিহ্ন দিয়ে দিলা, তা এটাও ভুল হবে। অথবা যদি গয়ের উপর একটা সোজা টান দিয়ে দাও এটাও ভুল হবে। অথবা হচ্ছে তুমি যদি অর্ধেক ফিল আপ করে দিয়ে দাও তাহলেও ভুল হবে। অর্থাৎ এই পদ্ধতিগুলো তোমাকে ফলো করা যাবে না, অর্থাৎ এগুলো তোমাকে অ্যাভয়েড করতে হবে। ঠিক আছে, আমি যেটা হচ্ছে এখন কালো অংশ দ্বারা হচ্ছে মার্ক করে দিয়েছি, এটা তোমরা করবা না, যদি করো তাহলে তোমাদের উত্তরপত্রটা বাতিল হবে। এরপর হচ্ছে বৃত্তাকার ঘরগুলো অবশ্যই বল পয়েন্ট দ্বারা ভরাট করতে হবে। অর্থাৎ তোমার হাতে যে কালো কলমটা আছে যেটা দিয়ে তুমি পরীক্ষার খাতায় লিখবা সেই কলম দিয়ে তোমাকে এটা পূরণ করতে হবে। 3 নম্বর, উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না। তুমি মনে করছো যে এইভাবে একটা দাগ পড়ে গেছে, এটা কিন্তু দেওয়া যাবে না। অর্থাৎ মনের ভুলেও দেওয়া যাবে না কিংবা ইচ্ছাকৃতভাবে কোনো দাগ দেওয়া যাবে না। 4 নম্বর, উত্তরপত্রটি কোনো অবস্থাতে ভাঁজ করা যাবে না। তুমি উত্তরপত্রটাকে কোনোভাবে ভাঁজ করতে পারবে না। তোমাদের শিক্ষক যেভাবে তোমাদেরকে উত্তরপত্রটা দিয়েছে তোমাদেরকে সেইভাবে উত্তরপত্রটা ব্যবহার করতে হবে।
এরপর ৫ নম্বর বলেছে সেট কোড না লিখলে বা বৃত্ত ভরাট না করলে উভয় পত্র বাতিল হবে। অর্থাৎ ওই যে উপরে আমি দেখিয়ে দিয়েছিলাম নৈবিত্তিকের প্রশ্ন সেট, এটা যদি তোমাদের প্রশ্নের মধ্যে দেওয়া থাকে তাহলে তোমাদেরকে অবশ্যই ফিল আপ করতে হবে। যদি ফিল আপ না করো তাহলে কিন্তু তোমাদের উত্তরপত্রটা বাতিল হবে। এরপর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন ও ভাঁজহীন উত্তরপত্র মেশিনে মূল্যায়নের জন্য অপরিহার্য। অর্থাৎ তোমাদের যে ওএমআর শিটটি দিয়েছে সেখানে তোমরা এটাকে ভাঁজ করবে না কিংবা এটার উপরে কোনো কাটাকাটি বা লেখালেখি করবে না। যদি করো তাহলে সেটা মেশিনের মাধ্যমে যদি তোমাদের স্কুলে মূল্যায়ন করা হয় তাহলে সেটা কিন্তু অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। আর যদি হাতে ম্যানুয়ালি করা হয় তাহলে শিক্ষক সেটি কনসিডার করবে যে তোমাকে কি নাম্বার দেওয়া যায় কিনা। তবে অবশ্যই এখানে কিন্তু কনসিডার করার কোনো অপশন নেই, কারণ রুলস সবার জন্যই সমান। তাই তোমাকে এই দিকগুলোর প্রতি খুবই মনোযোগী হতে হবে এবং সঠিকভাবে হচ্ছে উত্তরপত্র ওএমআর শিটে পরিপূর্ণভাবে ফিল আপ করে আসতে হবে। এভাবে হচ্ছে তোমরা এই অপশনগুলো ফিল আপ করবা এবং সম্পূর্ণরূপে ফিল আপ করেই আসবা। তো কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাও, আর এই ভিডিও ক্লাসটি যত বেশি পারো তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাকেও বিষয়টা জানিয়ে দাও, কারণ তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে। এ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আমরা সৃজনশীল প্রশ্ন উত্তরের পর্ব নিয়ে আলোচনা করব। তোমাদের সেখানে দেখানো থাকবে যে প্রশ্ন পদ্ধতি কেমন, কিভাবে লিখতে হবে এবং কোন পদ্ধতিতে তোমরা ফলো করলে সম্পূর্ণরূপে প্রশ্নের অ্যান্সার করে আসতে হবে বা অ্যান্সার করে আসতে পারবে। আমরা সেই টপিক নিয়ে পরবর্তী সেশনে কথা বলবো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।